একেবারে দর্শক দেখা পাচ্ছেন যে Bhangarh টু ভোগালী টু অঞ্চল পূর্ব কাঁঠালিয়া থেকে বিধায়ক Naushad Siddiqui তিনি জনসংযোগ করেছেন। মানুষের অভাব অভিযোগ তিনি শুনেছেন এবং আপনারা দেখা পাচ্ছেন একেবারে মহিলাদের ভিড় দেখুন। বিধায়ক Naushad Siddiqui যাচ্ছেন, দেখা পাচ্ছেন। প্রিয় দর্শক দেখুন সেই ছবি আপনাদের দেখাচ্ছি। প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সায়নী একটা মন্তব্য করে যে আমি হলফ করে বলতে পারি বিধায়ক Naushad Siddiqui তিনি ঠিক মতন আসেন না। আমি যতবার এসেছি 10 মাসে, কিন্তু বিধায়ক Naushad Siddiqui তার থেকে কম এসছে 4-5 বছরের মধ্যে। প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা পাচ্ছেন মহিলাদের ভিড় দেখুন একেবারে। দর্শক দেখাচ্ছি সেই ছবি দেখুন, বিধায়ক Naushad Siddiqui যাচ্ছে দেখুন একেবারে। দর্শক দেখুন মহিলাদের ভিড় দেখুন দর্শক, দর্শক দেখি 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 ভাই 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 দেখি দেখি। যাও, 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 যাও।